বেশ জাঁকজমকপূর্ণভাবে বৃহস্পতিবার উদযাপিত হয় thanksgiving ডে। সার্বজনীন সামাজিক সাংস্কৃতিক উৎসবে পরিণত হয় দিনটি। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল টার্কি ফেডারেশনের ভাষ্যমতে 90% মার্কিনী এদিনে টার্কি দিয়েই সারাদিনের ভোজন পর্ব সম্পন্ন করে। তবে রীতি অনুযায়ী যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসে ন্যাশনাল টার্কি ফেডারেশন থেকে প্রাপ্ত একটি টার্কিকে জীবন ভিক্ষা দিয়ে সাধারণ ক্ষমা ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট। এটি হোয়াইট হাউস টার্কি পার্ডন নামে পরিচিত। 1947 সাল থেকে হোয়াইট হাউসে এই রীতি প্রচলিত রয়েছে। প্রতি বছরের মতো এবছরও ম্যাসির উদ্যোগে ম্যানহাটনে এদিন দুপুরে অনুষ্ঠিত হয় বর্ণিল শোভাযাত্রা। বর্ণাঢ্য প্যারেডে অংশ নেন হাজার হাজার মানুষ। মার্কিনীদের পাশাপাশি বাংলাদেশি কমিউনিটিও উৎসব মুখর পরিবেশে দিনটি উদযাপন করে। স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে ক্যালিফোর্নিয়ার সান বার্নার্ডিনো শহরের হিলটপ ভিউ ব্যানকুইট হলে thanksgiving উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন প্রবাসী বাংলাদেশিরা। ইতিহাসবিদরা জানান, 1621 সালের 26 নভেম্বর ছিল প্রথম thanksgiving ডে। 1863 সালে প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন একটি জাতীয় ধন্যবাদ বা কৃতজ্ঞতা দিবস উদযাপন করার আহ্বান জানান। তিনি নভেম্বর মাসের শেষ বৃহস্পতিবার thanksgiving ডে হিসেবে সরকারি ছুটির দিন ঘোষণা করেন। এরপর থেকে বন্ধুত্ব ও কৃতজ্ঞতা প্রকাশে নভেম্বরের শেষ বৃহস্পতিবারই উৎসবটি পালনের প্রথা শুরু হয়। ধীরে ধীরে তা যুক্তরাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ না থেকে গোটা উত্তর আমেরিকাতেই ছড়িয়ে পড়ে। লস্কর আল মামুন, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।